আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন স্বাদের রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু। রেসিপিটি হচ্ছে কাজু মাটন কারি। সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখাবো আপনাদের। দেখতে থাকুন কাজু মাটন কারি।
নমস্কার, আমি মামনি, লাকি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এই জামাই ষষ্ঠী স্পেশাল কাজু মাটন কারি। চলে আসুন, কাজু মাটন কারির জন্য আমরা নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, কাজু মাটন যেহেতু কাজু নিয়েছি, ধনে পাতা নিয়েছি, জিরে বাটা, আদা রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর মাটনটা আমি 1 ঘন্টা আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এতে দেওয়া আছে আদা রসুন বাটা, জিরে বাটা, গোটা গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, হলুদ লঙ্কা গুঁড়ো, তেল, টক দই মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছি। চাপা থাকবে। হ্যাঁ, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হবে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে, লো ফ্লেমে করে দেবো। আর গোটা গরম মশলা দিয়ে দেবো। একটু মিডিয়াম আঁচে দেবো। এই গরম মশলা ভাজা হয়ে যাবে, এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, গোল্ডেন কালার হবে ভাজা। পেঁয়াজ লাল হয়ে এসছে, এবং টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি এতে আদা রসুন বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো।
আদা রসুনের গন্ধটা চলে যায়, একটু ভাজা ভাজা করে নেব। এবার এতে যে হলুদ লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম, এতে জল দিয়ে দেবো। এটা গরম জল, আমি পুরো রান্নাটা গরম জল ইউজ করব। আমি আঁচটা মিডিয়াম ফ্লেমে করে দেবো। মশলা কষানোর সময় আঁচটা মিডিয়ামে থাকবে। আমি এই মশলাটা 15 মিনিট ধরে কষাবো। আর মাংস তো আমার 1 ঘন্টা ম্যারিনেট করা ছিল। এই মশলাটা কড়ার মধ্যেই মসৃণ হয়ে যায়, একদম মিহি হয়ে যাবে, কষতে কষতে মিহি হয়ে যাবে মশলাটা। যে মশলা আমার কাছে মিহি হয়ে এসছে। এবার এতে আমি কাজু দিয়ে দেবো। কাজু দিয়ে মশলাটা একটু কষাবো। এবার এতে আমি আঁচটা লো ফ্লেম করে এবার এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এবারে মিডিয়াম আঁচে করে দেবো। এবার এইটা 15 মিনিট থেকে 20 মিনিট আমি কষাবো। এতে একটু ধনে পাতা দিয়ে দেবো।
এবারে এটা চাপা দিয়ে দিয়ে কষানো হবে। এই যে মাংস কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে নাড়লে কী হবে, কালারটা ঠিক থাকবে। নাহলে কালারটা, যদিও গরম জল দিচ্ছে, কালার কাটার কোনো প্রশ্ন নেই, ঠান্ডা জল দিলে কালারটা কেটে যায়। এবারে জলটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। এবারে একটু নুন দিয়ে দেবো, যদি জল দিয়েছি আর মাংসতে যদি নুন মাখানো ছিল, বেশি দেবো না, অল্প নুন দেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো, ঝোল ফুটবে, ঝোলের টেস্টটা বাড়বে। এবারে চাপা দিয়ে 20 মিনিট চাপা দিয়ে সেদ্ধ হবে। মিডিয়াম ফ্লেমে দেবো। 20 মিনিট হয়ে গেছে। এবারে খুলে মাঝারি ফ্লেমে ছিল, লো ফ্লেমে করে দেবো। আমি কড়াতে সেদ্ধ করেছি, দেখুন মাংসটা কি সুন্দর গলে গেছে, কেটে গেছিলো তখন, এই তো কি সুন্দর গলে গেছে। ওদিকে চর্বি ছিল, ওই জন্য কাটা যায়নি। এবার আমি এতে ধনে পাতা দিয়ে দেবো কুচো করা, এবং গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, এবার গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দেবো। আমার তৈরি, এটা আপাতত হয়ে গেছে। একে এখন আমি 10 মিনিট থেকে 15 মিনিট একে এখন বন্ধ করে রেস্ট দেবো, তারপর পরিবেশন করব।
এই যে এবার আমি এটাকে পরিবেশন করার জন্য করছি, বাটিতে তুলছি।
ওই ল্যাংড়া, এদিকে আয়, এদিকে আয়।
এর সঙ্গে আমি পরিবেশন করার জন্যে যে আমাদের রেডি, শুধু না সব কিছুর জন্য একদম খাবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে সব কিছু। এমনিভাবে বাড়িতে বানাবেন, খুবই সুস্বাদু হয় এবং টেস্টি। বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের এই সুস্বাদু রেসিপিটি পেতে আমাকে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা ফুল ভিডিও এসে গেছে, দেখে নেবেন। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। জামাই ষষ্ঠী স্পেশাল আজকের কাজু মাটন কারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নমস্কার।